ভাবি, ভাবি, ওই যে ভাই কিভাবে মারা গেল প্রবাসী একটু যদি বলেন, মানে কিভাবে কি ঘটনাটা ঘটলো? আমি খালি শুনলাম যে মারা গেছে।
ভাই, উনি তো হচ্ছে দিনমজুরি কাজ করতো বাংলাদেশে থাকতে, তাই না?
হ্যাঁ, এটা তো জানি।
তো ওখানেও গেছে এই কাজের জন্যই। তো হচ্ছে বিল্ডিং এর কাজ করতে যায়, বিল্ডিং থেকে পড়ে নাকি হচ্ছে মারা গেছে।
আচ্ছা, তো ওইখানে যেই ইয়ার মাধ্যমে গেছিল, তো আপনি কি একটু ইয়াতে যোগাযোগ করছিলেন?
যোগাযোগ
দূতাবাসে যোগাযোগ করছিলেন?
যোগাযোগ কিভাবে করব? কারণ বাংলাদেশ থেকে তো ওখানে যোগাযোগ করার মতো কোনো ব্যবস্থা নাই। তবে ওখান থেকে খবর দিছে যে উনি নাকি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটছে, তাই তো?
হ্যাঁ, যে কাজ করতে যেয়ে দুর্ঘটনা ঘটে গেছে। এখন ভাই আমি নিয়ে আসবো কিভাবে? আমার বাবা-মার অবস্থাও তো অতটা ভালো না যে আমার বাবা-মা আমাকে টাকা দিবে সেটাতে আমি নিয়ে আসবো। আর আমার কাছেও অত টাকা নাই।
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
এখন বিয়ে হইছে বাবা-মার অজান্তে বিয়ে করছিলাম প্রেম করে। প্রায় তো বছরখানেক হয়ে আসলো বিয়ে করলাম। তো অভাবী সংসার দেখে হয়তোবা সংসারটা তোলার জন্য সে বাহিরে গেল। কিন্তু আমার কপালটাই খারাপ যে হচ্ছে সে যাইতে না যাইতে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, এখন গেছে কত মাস? 2 মাস ধরে না?
হ্যাঁ, এরকমই আরকি।
এখন আপনার বাবা মা কি বলতেছে? আপনার বাবা মা কি আপনাকে নিবে না? এখন আপনি প্রেম করে বিয়ে করেন, এখন আপনার এই যে বিপদের সময় আপনার বাবা মা কি পাশে নাই?
কেউ আমার পাশে নাই। আমার বাবা-মা বলে যে, "তুই তো না জানায় বিয়ে করছিস। সেটা তো আমাদের দেখার বিষয় নাই। এখন কি হবে না হবে সেটা তো আমরা বুঝব না।" এখন আপনারাই বলেন যে আমি কি করব?
মানে আপনি যে প্রেম করে বিয়ে করছেন এই জন্য আপনার বাবা মা এখন আপনার পাশে নাই, তাই তো? আপনার শ্বশুর শাশুড়ি
না। ওনারা তো নাই, মারা গেছে।
ওনারা মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে কিভাবে চলতেছে এখন দিনকাল? 1 বছর ধরে এই যে ভাই তো গেছে 2 মাস ধরে, একদিন তো দেশে ছিল, কিছু একটা করে খাইতে পারতো। এখন কিভাবে চলবে এটাই বলেন তো আমার একটু, এখন কিভাবে চলতেছে না?
চলছে আরকি। কোনমত খায়া না খায়া চলতেছি। কিন্তু
এখন ভাইয়ের লাশটা কিভাবে আনবেন? 4 দিন হয়েছে মারা গেছে আপনি বললেন, ঠিক আছে, লাশ কিভাবে আনা যায়, এটা কিভাবে কি পরিকল্পনা করতেছেন এটা একটু বলেন আসলে।
আমি তো আসলে কিছু বুঝতে পারছি না যে আমি কিভাবে আনবো। কারণ আমি আমার বাবা-মার কাছে গেছি, সবার কাছে গেছি। আর আমারও তো উনি ছাড়া কেউ নাই, আর উনারও আমি ছাড়া কেউ নাই। আমি ভাই কেমনে কি করব সেটা তো আমি জানি না।
আচ্ছা, আচ্ছা, আমি কিছু আমার তরফ থেকে দিব কিন্তু যতটুকু সম্ভব, কিন্তু ভাবি তো আপনি তো আমার অবস্থা জানেন যে আমার অবস্থা কতটুকু ইয়া, আর আমার সাথে যে ভাই আইছে, ভাইও কিন্তু ওই যে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন জায়গায় কোনো ঘটনা ঘটলে ভাই অনেক সাহায্য করে। আমার ভাইয়ের সাথে যে বাইরে দেখতে পারতেছেন, উনিও কিছু সাহায্য করবো, আমরা কিছু সাহায্য করবো না, আমরা দূতাবাসে কথা বলে চলেন, আমরা প্রয়োজনে দুটো ভাই কি বলেন, আমরা
হ্যাঁ, আর তাছাড়া ওইখানে কি ওনার বন্ধু টন্ধুরা কারোর সাথে যোগাযোগ ছিল না, কথাবার্তা বলেন নাই?
ভাই না, না এরকম কেউ ছিল না। শুধু আমাদের এলাকার আরেকজন সাথে গেছিল, উনি আরকি খবরটা জানাইছে।
তো ওনারা ওখানে কোনো প্রস্তুতি নিচ্ছে না?
না, উনারা বলতেছে যে, ভাই এখনকার যুগে নিজের ফ্যামিলিরাই তো টাকা দিতে চায় না। আর হচ্ছে মানুষ কোন থেকে টাকা দিবে, তাই না?
তাহলে ভাই কি করা যায়, কেমন কি
আমি ভাই আমার তরফ থেকে আমি যতটুকু পারি দিব, আর আপনি কিছু দিয়া আর যেহেতু একটা কিছু একটা ব্যবস্থা করে দেওয়া দরকার, হ্যাঁ, কারণ লাশ তো দেশে আনা লাগবে।
লন নিয়ে আসে অন্তত লাস্ট ধরে একটু কাঁদুক নাকি? ঠিক আছে,
ভাই আপনারা আইনা দিবেন আমারে?
আমরা অবশ্যই ভাবি তো আমরা তো তুমি তো আমার পরিচিত লোক, বাইরের কেউ না, আমরা যেহেতু পাশেই থাকি, এখন মানুষের বিপদ হলে মানুষ পাশে না দাঁড়াইলে হবে না।
দেখি আমরা চেষ্টা করি।
এখন আপনার বাবা মার কাছে আমরা যাব, এই জিনিসটা বোঝাবো এবং আমরা নিজেরা যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করবো, ঠিক আছে? এটা নিয়ে কান্নাকাটি করেন না। আর হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবসময় এটা মাইনে নিতে হবে। এখন যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন আপনি এখানে কি করতেছিলেন? এই যে এখানে দেখলাম যে কি যেন সিপাই সিপাই বোতলে সিপি টিপি কি করতেছিলেন?
খাওয়া দাওয়া করছেন আজকে?
না, এখনো করি নাই। আর এগুলা দিয়ে আমি ফুল বানাচ্ছিলাম।
এগুলো যে ফুল বানাইতেছে
মানে ফুল বানানোর জন্য আরকি সব গোছায় রাখছিলাম।
ওই সিপাগুলা, আচ্ছা, তো ফুল বানাই কেউ বিক্রি করবে?
হ্যাঁ, এখন তো ভাই চলতে হবে, তাই না? তো আরকি এটাই করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, এটা নিয়ে কান্নাকাটি করেন না। আর আপনারা একটা ব্যবস্থা করে দিব যাতে আপনিও ঠিকঠাক মতন চলতে পারেন, এরকম একটা ব্যবস্থা করে দিব, ভাইকে দেশে এনে দিব। আর ভাবির জন্য একটা কাজের একটা ব্যবস্থা করে দেওয়া দরকার, আমাদের দায়িত্ব এটা ভাই, সমাজে আমরা একসাথে থাকি, একে অপরের পাশে, কি বলেন ভাই, একে অপরের পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আর যদি কেউ সাহায্য করতে চান তাহলে এই যে ভিডিওটা করলাম, যদি কেউ সাহায্য করতে চান, অংশগ্রহণ করতে চান, আমাদের সাথে শরিক হতে চান, এই আপুর বা ভাবির সরাসরি এসে সহযোগিতা করবেন।
বাসায় সরাসরি এসেই।
আর যদি কেউ বলেন না ভাই আমরা টাকা পাঠাই দিব, তাহলে আমাদের মেসেঞ্জারে নক করবেন, আমরা তার অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সরাসরি তাদের বাসায় গিয়ে সহযোগিতা করতে পারবেন।
হ্যাঁ, দর্শক সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন যাতে।
সবাই একটু শেয়ার দিয়ে দিন, এটা একটা সত্য ঘটনা, আপনারা সবাই একটু শেয়ার।